আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল আপনার পার্টি লেহেঙ্গা বা বিয়ের লেহেঙ্গা নিয়ে। যারা বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা রিসেপশন বা বিয়ের জন্য এই ধরনের গর্জিয়াস লেহেঙ্গা নিতে হলে আমাদের জান্নাত শাড়ি হাউসে চলে আসতে হবে বা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর যে পণ্যটাই নেবেন ওই পণ্যটারই আপনার স্ক্রিনশট পাঠাবেন, তাহলে আপনারা ঘরে বসে দেখে শুনে হাতে আপনারা পণ্যটা নিতে পারবেন। আর এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো আপনার মেরুন কালার, আর খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে হলো আপনার organza fabrics, up to bottom কাজ করা হবে। খুবই গর্জিয়াস লেহেঙ্গা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এরপরে আমরা একটা can can দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা থেকে ইনার পার্ট, can can হচ্ছে দেখেন, এই যে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, আর এমনি থাকবে দুইটা ফলস থাকবে, ইনারের কাপড় থাকবে, মোট ছয় পার্টের ক্যান ক্যানের মতো পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা দুপাট্টা টপস দেখিয়ে দিচ্ছি, আমরা সময় সীমিত কারণে সবগুলো দুপাট্টা টপস দেখাবো না, দুই একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার টপস এর অংশ, টপস আর দুপাট্টা। দুপাট্টা থাকবে আপনার, এই যে দেখেন, এই যে পুরো বডি দেখুন গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। আর এরপর হচ্ছে হলো টপস এর কাজটা দেখিয়ে দিচ্ছি, সামনে পিছনে ডাবল কাজ করা হবে, স্লিভস এ কাজ হবে এবং একটা সফট ইনারের কাপড় পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে টপস এর কাজ করা, খুবই গর্জিয়াস, একদম প্রিমিয়াম কোয়ালিটির এক বিয়ের লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে আমাদের কাছে লেহেঙ্গাটা পণ্যটা আপনারা আহ কিনে নিতে পারেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি সেম ডিজাইনের, এটা হচ্ছে আপনার মেরুন কালার। এই যে দেখেন, খুবই গর্জিয়াস একটি লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন, খুবই গর্জিয়াস অর্গানজা ফ্যাব্রিক্স এর এই লেহেঙ্গা গুলো পাচ্ছেন একেবারে পানির দামে আমাদের কাছে। সম্পূর্ণ আপ টু বটন কাজ করা হবে, বেল থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত আপনার খুবই গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে হলো আপনার অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা। আর ঘেরটা হবে অনেক বড়, খুবই বড় ঘেরের একটা লেহেঙ্গা পেয়ে যাবেন, গুজরাটি ঘেরের মতো লেহেঙ্গাটা দেখেন, খুবই বড় লেহেঙ্গা। আর প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা ভেলভেট ফ্যাব্রিক্স এর একটু ওয়াইন কালারের লেহেঙ্গা দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ মিররের কাজ করা হবে, আর হচ্ছে হলো আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে। খুবই গর্জিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা, আর কাপড়টা হবে খুবই সফট, ভেলভেটের মধ্যে সবচেয়ে সফট কাপড়ের লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে।
পুরো বডির জন্য থাকতেছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর হচ্ছে আপনার ম্যাচিং সুতোর কাজ করা, আর হলো ঝাড়খান্ড স্টোন can can সব পেয়ে যাবেন এর ভিতরে। দেখেন এর ভিতরে আপনার প্লাস্টিক can can আছে, আর হচ্ছে হলো আপনার পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাগুলো পাচ্ছেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইস।
ভালো কথা।
আর এটা দুপাট্টা টপস হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি এটা।
ওই ভাইটা আমাকে ধারণা বেশি।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার দুপাট্টা।
কি ভাই কি নিবেন?
এটা কম দামে কাম দিলে ভাই, একটা স্যাম্পল ভাইয়া দেই।
কারা দিবেন? এটা কি মাল দিবেন?
ওই বাটি
ও বাড়ি পাবেন?
এরপরে হচ্ছে টপসের অংশটা দেখেন, এটা হচ্ছে সামনে পিছনে ডাবল কাজ করা হবে, দুই হাতা স্লিভসে কাজ হবে।
বললাম
প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
যাক, আপনার তো কি আপনার তো রাখি আপনার যেটা হ্যাঁ
খুবই সফট একটা কাপড় পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ লেহেঙ্গা।
এ যেটা বানাইবো এটা।
প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এর থেকে আরো বেশি গর্জিয়াস। যারা আরো প্রিমিয়াম কোয়ালিটির হেভি গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। এটার can কেন আপনার অনেক হেভি can can পেয়ে যাবেন, আর ঘেরও অনেক বেশি ঘের থাকবে। দেখেন অনেক ঘেরের লেহেঙ্গাটা খুবই চমৎকার। এটা হচ্ছে মেরুন কালার আর খুবই গর্জিয়াস কাজ করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাটা পাবেন আমাদের কাছে এক হোলসেল প্রাইসে। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা আর ম্যাচিং সুতোর কাজ করা, আপ টু বটন কাজ করা হবে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি ক্যান ক্যানটা দেখেন, এই যে দেখেন ক্যান ক্যানের কোয়ালিটি দেখেন, একদম হাঁটু can can. এই যে দেখেন হাঁটু can can পেয়ে যাবেন দুই পার্টের, এটা আরো দুই পার্ট দেখেন, চার পার্টের can can পেয়ে যাবেন এটা। আর এটা প্রাইস থাকতেছে আপনার নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর দুপাট্টা টপস আমরা সময় সীমিত কারণে দেখাচ্ছি না, এটা আপনারা চাইলে অনলাইনে দেখে নিতে পারবেন। এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা। আর হচ্ছে আফটার বটন কাজ করা হবে, সম্পূর্ণ বডি থাকবে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা হবে। আর can can হবে, হাঁটু can can পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকতেছে নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে এটা আপনারা অনলাইন থেকে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর এগুলো ক্যান ক্যানটা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন ক্যান ক্যানটা খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটি can can হবে। দেখেন হাঁটু can can double পার্টের, আর মোট ফোর পার্টের can can পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি থাকতেছে আপনার ঝাড়খান্ড স্টোনে কাজ করা, আর প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর সবচেয়ে বেশি শেয়ারকারী যে করবেন, শেয়ার যে শেয়ার করে দেবেন, সে শেয়ারকারী পাবেন একটা লেহেঙ্গা, আকর্ষণীয় লেহেঙ্গা একটা পেয়ে যাবেন। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে